সবাই জানেন, গত বাইশ দশ দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে গত বাইশ দশ চব্বিশ ইংরেজি তারিখে মঙ্গলবার দিন মুন্সীগঞ্জ গজারিয়া থানার মল্লিক মল্লিকেরচর গ্রামের রহিম বাদশার বাড়িতে আমার বাগিনা উজ্জ্বল খালাসি, আমার বাগিনী শিউলির মেয়ে সিদ্দিয়ার বিয়ের ব্যাপারে রহিম বাদশার ছেলের সোহানের সাথে বিয়ের কথাবার্তা পাকাপোক্ত করার জন্য যায়। একুশ তারিখে যায়, আগের দিন রহিম বাদশার অনুরোধে আমার আমার বাগিনা উজ্জ্বল খালাসি সহ আরো এর সহযোগী, এর সঙ্গী আত্মীয় স্বজন, আমার ছেলে সহ এরা চোদ্দ জন ওই বাড়িতে রহিম বাদশার অনুরোধে রাত্রি যাপন করে। পরের দিন মানে বাইশ তারিখ সকালে আনুমানিক সকাল সাড়ে আটটার সময় মল্লিকেশ্বর গ্রামের জসিম মেম্বারের নেতৃত্বে, মোয়াজ্জেম হোসেন বাবুর নেতৃত্বে রিপন ডাকাত, নয়ন ডাকাত, পিয়াস ডাকাত সহ আরো তিরিশ চল্লিশ জন, তাজু ডাকাত সহ আরো তিরিশ চল্লিশ জন সন্ত্রাসী অতর্কিতে গুলি করতে করতে রহিম বাদশার ভবন, ওই দোতলা ভবনটি ঘেরাও করে ঘেরাও করে গুলি করতে গেলে দোতলা উঠে আমার বাগিনা উজ্জ্বল খালাসিকে উপর্যুপরি গুলি করে হত্যা করে। প্রথম গুলি মল্লিকেশ্বর গ্রামের জসিম মেম্বার প্রথম গুলি করে, বিশ পঁচিশ রাউন্ড গুলি করে আমার বাগিনাকে হত্যা করে মৃত্যু নিশ্চিত হয়ে তারপর পাশে থাকা দুইটির কক্ষে আমার ছেলে সহ আমার বাগিনা, আমার নাতি, আমার ভাতিজা সহ নয় জনকে পাশের দুটি কক্ষে দোতলায় খুনিরা তালাবদ্ধ করে দুইটি কক্ষে বন্দি করে রাখে। খুনিরা গজারিয়া উপজেলায়, মুন্সিগঞ্জ সদর উপজেলায় অহরহ ঘুরে বেড়াচ্ছে। প্রশাসন এখন পর্যন্ত, আজকে সতেরো দিন হয়েছে, এখন পর্যন্ত একজন খুনিকে গ্রেপ্তার করতে পারেনি। আমি অবিলম্বে খুনিদের দ্রুত গ্রেপ্তার করার দাবি জানাচ্ছি এবং আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। প্রশাসন কোনো উদ্যোগ নিচ্ছে না। প্রশাসনের ভূমিকা রহস্যজনক। প্রশাসন নিরাপত্তা ভূমিকা পালন করছে। আমাদের নিরাপত্তা বিধানের জন্য দাবি জানাচ্ছি। আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি।
না, আমাদের বাড়িতে কালকে জসিম ডাকাত গুন্ডা বাহিনী সহ তাজুব ডাকাত সহ সবাই ফোন একটার দিকে, দুপুর একটার দিকে আমার মারাই গিয়ে দস্তাদস্তি করতেছে আমাদের।
আমার স্বামীরা যারা এভাবে গুলি করছে তাদের ফাঁসি চাই। আমার স্বামীর মৃত্যুর ফাঁসি চাই আমি। আমার পাঁচজন সন্তানরা যারা এতিম করছে ওকে ফাঁসি চাই। আমার স্বামী আমার ভাগ্নির বিয়ের কথাবার্তা বলতে গেছে, ওই জায়গায় গিয়ে তাজু ডাকাত, নয়ন ডাকাত, পিয়াস ডাকাত ওরা গুলিবদ্ধ করে আমার স্বামী জসিম মেম্বার আমার স্বামীর গুলিবদ্ধ করে হত্যা করে। এখন ওদের ফাঁসি চাই, ওদের আইনের আওতায় আনা হোক। আমার শাশুড়িকে গিয়ে কালকে ওরা হুমকি করে তাজু ডাকাত, তাজু ডাকাতের ফাঁসি চাই। আমরা পুলিশে গিয়া
অনেক দলবল নিয়ে।
কমপ্লেন করলে পুলিশ কমপ্লেন দেয় না, আর উল্টা আমাদেরকে ইয়া করে দেয়।
উজ্জ্বল খালাসিরে যারা খুন করছে তাকে বিচার চাই আমি, তাকে ফাঁসি চাই পুলিশের কাছে। জসুমে, তাজু, মফাজ্জল, আমাদের বাবু, রিপন, নয়ন, পিয়াস, জন্টু, অনেকেই ওরা।
সবাই জানেন, গত বাইশ দশ দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে উজ্জ্বল খালাসির হত্যাকারীর মধ্যে এক নম্বর যদি কোনো অপরাধ থাকি, বাংলাদেশের আইন অনুযায়ী আমাকে আদালত আমার আমরা বাড়িতে থাকতে পারি না, চলাচল করতে পারি না। আমাদের লোক নির্মমভাবে গুলি করে হত্যা করা হয়। উজ্জ্বল খালাসির হত্যাকারীর মধ্যে এক নম্বর আসামি জসিম মেম্বার সহ প্রশাসন উজ্জ্বল খালাসির কার্যকরার আহ্বান জানাচ্ছি। আমরা অত্যন্ত।